নমস্কার বন্ধুরা, Anjana Ranna Ghor-এ সবাইকে স্বাগত। আজকে তিন দিন ধরে একভাবে বৃষ্টি হচ্ছে, বাইরে রান্না করতে পারছি না, তাই আজকে ঘরেই রান্না করব। আজকে করব আমি চিকেন পকোড়া। তাই প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো রান্নাটা শুরু করব। এখানে চারশো গ্রাম সলিড মাংস নিয়ে নিয়েছি, আর মাংসটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। নুন আর লেবু দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। লেবুর বদলে ভিনেগার দিয়ে মাখানো যায়, আমি লেবু দিয়ে মাখাচ্ছি। আর একভাবে আজকে তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে, রান্নাঘরে যেতেই পারছি না, তাই আমি গ্যাসেই করব। এখন দিয়ে দেবো আদা রসুন একসঙ্গে বাটা, আর দিয়ে দেবো কুচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর এখানে নিয়েছি বেসন, যতটুকু লাগবে এতটুকুই দেবো আমি। আর দিয়ে দেবো চালের গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এখন একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আর দিয়ে দেবো একটা ডিম, একসঙ্গে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর একটু বেসন লাগতো আমার, তাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। এক ঘন্টা রাখলে বেশি ভালো হয়, তাই আমি দশ মিনিট রেখে দিচ্ছি। মাখানো হয়ে গেছে, এখন আমি এরকম করে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। মিনিট হয়ে গেছে, এখন আমি পকোড়াগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন পকোড়াগুলো ভেজে নেব। লাল লাল করে পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আর এইভাবে সবগুলো পকোড়া আমি ভেজে নেব।
সবগুলো পকোড়াই ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। রেডি হয়ে গেল চিকেন পকোড়া। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করবে।